আজ আপনাদের সঙ্গে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা পোলাও, ফ্রাইড রাইস, পরোটা কিংবা নান যে কোনো কিছুর সাথেই দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, আমি তুলিকা, আপনাদের সবাইকে স্বাগত জানাই তুলিকার হেসেলে। আজকে তৈরি করছি fulkopir Korma. দেখতে যতটা সুন্দর খেতেও ঠিক ততটাই টেস্টি। তাহলে চলুন তাড়াতাড়ি রেসিপিটা দেখে নিই। তিনটে ফুলকপি নিয়েছি এখানে fulkopir Korma তৈরি করার জন্য। এখন অবশ্য বাজারে একটু বড় সাইজের ফুলকপি ওঠেনি, তাই খুব ছোট ছোটই কপিগুলো আমি পেয়েছি। আর fulkopir Korma তৈরি করার জন্য শীতের শুরুতে যে ছোট্ট সাইজের কপিগুলো পাওয়া যায় সেগুলো সব থেকে ভালো, কারণ ওগুলো গোটা গোটাই রান্না করা যায়। আর ফুলকপির কোরমায় ফুলকপির সাইজটা মানে পিসটা একটু বড় বড় হলেই ভালো লাগে। যাই হোক, সেরকম না পেলে এইরকমই সহি, যেমন কপি পেয়েছি তাই দিয়েই আজকে রান্নাটা করছি। একটা কপিকে আমি চার টুকরো করে কেটে নিচ্ছি, মানে চারটে ফুল বার করছি একটা কপির থেকে। একটা কপি কেটে নেওয়া হয়ে গেছে, বাকি দুটো কপিও একইভাবে কেটে নিচ্ছি। সবগুলো কপি কেটে নিয়েছি। আর দেখুন কপির নিচের ডান্ডিটা কিন্তু একদমই বেশি রাখিনি, কারণ এটা সেদ্ধ হতে বেশি সময় লাগে। এবার একটা পাত্রের মধ্যে জল নিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর তার মধ্যে অল্প পরিমাণ লবণ আর দু পিঞ্চ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি জলের সাথে। হলুদ যেহেতু অ্যান্টিব্যাকটেরিয়াল, সেই কারণেই সামান্য হলুদ ব্যবহার করেছি, তাছাড়া এই রান্নায় আমাদের হলুদের প্রয়োজন হবে না। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, তারপর কপিগুলো দিলাম, তা না হলে কিন্তু কপিগুলো একদম নরম হয়ে যাবে। এগুলো ভাপানো হতে হতে ততক্ষণে অন্যদিকে রান্নার বাকি জোগাড়টা করে নিই। একটা মাঝারি সাইজের পেঁয়াজ খোলা ছাড়িয়ে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এই পেঁয়াজ কুচিগুলো আমার বেরেস্তা তৈরি করতে কাজে লাগবে। এটা ছাড়াও আরও একটা মাঝারি সাইজের পেঁয়াজ খোলা ছাড়িয়ে চার টুকরো করে কেটে নিচ্ছি। এইটা দিয়ে রান্নার জন্য মশলা তৈরি করব। আমার যেহেতু কপির পরিমাণটা কম, সেই কারণে আমি একটা পেঁয়াজ ব্যবহার করেছি। আপনারা কপির পরিমাণ অনুযায়ী সমস্ত উপকরণগুলো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। পেঁয়াজটা কাটার পরে নিয়ে নিয়েছি চারটে রসুনের কলি। এগুলোকে খোলা ছাড়িয়ে গোটাই রেখে দিচ্ছি, কাটার প্রয়োজন নেই, কারণ এগুলো বেটে নিতে হবে। নিয়ে নিয়েছি ছোট্ট এক টুকরো আদা। এইটুকুনি আদাই এই রান্নার জন্য যথেষ্ট। এবার এগুলোকে একটা মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আদাটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তাতে এটা বেটে নিতে সুবিধা হয়। এগুলোর সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এই রান্নাটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি স্বাদের হয়, তাই এর থেকে বেশি ঝাল আর আমি এর মধ্যে দিচ্ছি না। এবার সামান্য জল দিয়ে সব উপকরণগুলোকে একদম মিহি করে বেটে নিয়েছি। পনেরো মিনিট আগে থেকে সাত আটটা কাজু অল্প একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। কাজুটা একটু নরম হয়ে গেছে। এখন মিক্সার জারে জল সহ কাজুগুলো দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। কাজুটা বেটে নেওয়া হয়ে গেছে। এবার এখানে নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ টক দই। রান্নার আগে টক দইটাকে ভালো করে স্মুথ করে ফেটিয়ে নিচ্ছি, তাতে রান্নার টেক্সচারটা ভালো হয়। দইটাও ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। আর কপিগুলোও আমি গরম জল থেকে তুলে নিয়েছি, ভালো করে জলটা ঝরিয়ে ফেলে দিয়েছি। অন্যদিকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। সবার প্রথমে গরম তেলে বেরেস্তাটা ভেজে নেব।
fulkopir Korma তৈরি করার জন্য আমি এখানে রিফাইন্ড অয়েল ব্যবহার করছি, তবে আপনারা সর্ষের তেল বাদ দিয়ে যে কোনো রকম তেল ব্যবহার করতে পারেন। পেঁয়াজটা এখানে ভেজে নেওয়া হয়ে গেছে, মানে বেরেস্তাটা তৈরি হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি একটা অন্য পাত্রে। এবার একই তেলে ভাপিয়ে রাখা ফুলকপিগুলো ভেজে নেব। কপিগুলো ভেজে একদম লাল করে ফেললে কিন্তু চলবে না। ফুলকপির কোরমার কালারটা অনেকটা গোল্ডেন টাইপের হয়, তাই একদম লাল করে ভাজলে কিন্তু রান্নাটা দেখতে খুব একটা ভালো লাগবে না। তাই লো টু মিডিয়াম ফ্লেমে ক্রমাগত নাড়াচাড়া করে হালকা একটু ভেজে নিয়েই তুলে নিতে হবে। ফুলকপিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এরপরে রান্নাটা করার জন্য আমাদের কিন্তু অতিরিক্ত তেলের দরকার নেই, দু টেবিল চামচ মতো তেল থাকলেই হবে। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দু টুকরো দারচিনি, চারটে এলাচ, চারটে লবঙ্গ। এবার গোটা গরম মশলাগুলো ভালো করে একটু প্রথমে ভেজে নেব। ফোড়নে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন বাটা। বাটা মশলাটাও লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই ভালো করে ভেজে নেব বা কষিয়ে নেব। এই সম্পূর্ণ রান্নাটাই কিন্তু হাই ফ্লেমে করা যাবে না, তাহলে কিন্তু রান্নাগুলো বেশি লালচে লালচে হয়ে যাবে আর ফুলকপির কোরমার কালারটা কিন্তু গোল্ডেন থাকবে না। বাটা মশলাটা অল্প একটু ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো আর one fourth teaspoon Kashmiri red chilli powder. এটা কিন্তু অপশনাল, তবে সামান্য একটু চিলি পাউডার অ্যাড করার জন্য এই রান্নার কালারটা একদম হোয়াইট না হয়ে একটু গোল্ডেন কালার আসবে। সব মশলা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। টক দই রান্নায় কিভাবে দিলে এটা কেটে যায় না তার উপায় আমার আগের ভিডিওগুলোতেও বলা আছে, তবুও বলে দিই। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবেন, তারপরে টক দইটা অ্যাড করবেন, তাহলে এটা ছানার মতো কেটে যাবে না। এবার মিনিট খানেক সময় ধরে মশলার সাথে ভালোভাবে ক্রমাগত নাড়াচাড়া করে দইটা মিশিয়ে নেব। মশলা আর দই ভালোভাবে মেশানো হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি কাজু বাটা। তারপর আবারও লো ফ্লেমে রেখেই সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে একটু মিশিয়ে দেবো। আরও তিরিশ চল্লিশ সেকেন্ড ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো। মশলার থেকে এখন অল্প অল্প তেল ছাড়তে শুরু করেছে। এবার কপির টুকরোগুলোর সাথে সম্পূর্ণ মশলাটা ভালো করে একটু মিশিয়ে দিলাম। তারপর দইয়ের বাটি ধুয়ে দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণ জল। এবার কড়াইয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে রাখবো পাঁচ মিনিট।
কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করার পরে মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে এসছে। সমস্ত উপকরণগুলো ভালো করে আবারও একবার মিশিয়ে দিচ্ছি। এরপরে রান্নার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। অবশ্যই এখানে গরম জল ব্যবহার করতে হবে। একসঙ্গে অনেকটা জল দিয়ে দিলে কিন্তু বেশি ঝোল হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দেখে নিতে হবে ঠিক কতটা জল এখানে প্রয়োজন। এই রান্নাটা আপনারা জলের পরিবর্তে দুধ দিয়েও করতে পারেন, তবে আমি এখানে জল দিয়েই করছি। পরিমাণ মতন জল মিশিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, স্বাদ অনুযায়ী চিনি, যেহেতু রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হয়। আর দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কিশমিশ। এটা যদিও অপশনাল, কিন্তু কিশমিশ দিলে যখন খাবার সময় মুখে পড়ে তখন খেতে বেশ ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি কয়েকটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। এবার সমস্ত উপকরণগুলো ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। সবশেষে রান্নার মধ্যে অ্যাড করছি বেরেস্তা। সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি না, অল্প কিছুটা রেখে দিচ্ছি, সেটা আমাদের পরে আবার লাগবে। এরপর ঢাকা দিয়ে আরও পাঁচ সাত মিনিট রান্নাটা করে নেব। পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখার পরে কপিটা এখানে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। রান্না থেকে ভীষণ সুন্দর একটা গন্ধ আসছে, আর কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে। সব কিছু মিলেমিশে কিন্তু দুর্দান্ত লাগছে। আর যে এইটুকুনি গ্রেভি আছে এটা কিন্তু রাখবো, এর থেকে বেশি শুকিয়ে দিলে কিন্তু fulkopir Korma আর ভালো লাগবে না। গরম গরম পরিবেশন করলাম fulkopir Korma. আর দেখতে সুন্দর লাগার জন্য ওপর থেকে একটু বেরেস্তা আর কয়েকটা কিশমিশ দিয়ে একটু গার্নিশ করে দেবো। আমার তৈরি fulkopir Korma আপনাদের কেমন লাগলো জানাবেন কমেন্টে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। বাড়িতে অবশ্যই এটা তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চটপট সাবস্ক্রাইব করে নিন আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য। সবাই ভালো থাকুন। আজকের মতো টাটা।